আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, তো আপনাদেরকে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, হয়তো সময়ের অভাব আর দেশের নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ, সেজন্য দেওয়া হয় না। তো এখন আপনাদেরকে যে বিষয়টা ভিডিও দিব, আমি আপনাদেরকে ওয়াদা করছিলাম যখন যেটা নতুন কাজ আসবে তখনই আপনাদেরকে একটা ভিডিও দিব। তবে এটার এই প্রথম এই ধরনের রোগ আসছে। প্রথম রোগটা হচ্ছে কি, আইসির লাইনটা লাগাইলে হালকা একটু জাকাজাকি করে, আইসির লাইন লাগাই দিলে চলে না, আইসির লাইন খুলে দিলে হালকা ঝাঁকাঝাঁকি করে। তো যাই হোক, একটু অন্ধকার, এই জন্য আপনাদেরকে জাকিরটা দেখাইতেছি না। তো আসলে কারণটা কি একটু দেখাই আপনাদেরকে। এই ফুল ভিডিওটা আপনারা ধৈর্যের সাথে দেখবেন। স্ট্যান্ড করছো? আপনাকে ফোন দিছে?
হ্যাঁ ভাই,
তো এখন আমি আপাতত লাইনটা বন্ধ করব।
ভাই তাহলে ফ্রি হলে আপনি একটু কথা বলেন। হ্যাঁ
আমি কথা বলছি। তো এটা প্রথম মাপ, যেহেতু ভিডিওটা করতেছি অনেকদিন পরে, তো আমি জানি যে আপনার ওদিকে আগ্রহ হয়, আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। তো আপনাদেরকে ভিডিও সময় মতো দিতে পারি না, আমিও কাজে ব্যস্ত থাকি, ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে খুবই ব্যস্ত আছি। আর আমার শুভাকাঙ্ক্ষী কারো যদি ম্যাগনেট চার্জিং মেশিন প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন, ভালো মানের ম্যাগনেট চার্জিং মেশিন বানিয়ে দিব। তো মনে রাখেন, এই যে মিটার কই থেকে কোথায় ধরি, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। এটা নেগেটিভ, এটা পজিটিভ মিটারের ক্ষেত্রে। গাড়িটা কি কাজ করছো কেউ?
এটা
গাড়িটা কি রেডি হয়েছে? এটা কি সমস্যার জন্য? এটা উপাসে থেকে একজনে চেক করে দাও, দেখাই দেবো না। এখানে না পারলে ভিডিও তো পাইবা, যাও। তো ফার্স্ট স্টেজ নেগেটিভে ধরলাম, মসপেটটা মাপ দিব, মসপেট মাপ দিব, মসপেট মাপ দিব।
এটা দাও।
হ্যাঁ
ভাই গাড়ি ঠিক করে দিতে কোন আমি জায়গা এ 5টা বাজে বই রয়েছি এনে, এ পর্যন্ত ঠিক করলে তো আবার গাড়ি দুয়া ফুটে লাইছে।
আচ্ছা, ওসমানে কো
ভাই মনে হয় বাসার দিক গেছে।
ডাক দাও।
ভাই আর ওয়ারিং এ ঝামেলা আছে, গাড়ি চলছে।
কালকে না ওয়ারিংগুলো করলো, কে করছে?
না, ওয়ারিং করে
কালকে সব
কি ওয়ারিং করছে?
নাই, হ্যাঁ, সব
শেষ হয়েছে।
চাইছে তো
কাস্টম মুস্টম আছে।
আল্লাহ কোনো তার ফোন নেই, সব কস্টিং মেরে থুয়ে দিয়েছি আমি।
তুই যে তার এক বন্ধু হাতে করে লিয়ে গেলি।
না ওটা বলতে ইয়ে বক্সের তারটা ওটা নামায় রাখছি।
আচ্ছা, তো যেহেতু লাইন দিলাম,
মিটারটা দাও।
গাড়ি তো প্রথম ঠিক করলে সঙ্গে ঠিকই চলবো।
হ্যাঁ প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ, হ্যাঁ তৃতীয় স্টেজ, স্টেজগুলো ঠিক আছে। আসলে এখন দোষটা কোথায়? এখন আসেন ভোল্টেজের ব্যাপারে। ভোল্টেজ এটা হচ্ছে নতুন বোর্ড, নতুন বোর্ডের ভোল্টেজ ফাংশন দেখতেছি। এখানে কত ভোল্টেজ? 9 ভোল্টেজ, 7 ভোল্ট। তবে এটা আইসি লাইন লাগানো থাকার কারণে 7 ভোল্ট দেখাইছে, কিন্তু এটা 7 ভোল্ট না, এটা 15 ভোল্ট, 15 ভোল্ট, 15 ভোল্টেজ, 12, 13, 13.5 ভোল্টেজ আছে, 4.75 ভোল্ট,
চার্জার কাটা লয়েছে,
4.75 ভোল্ট, হ্যাঁ
এই চার্জার কার চার্জার আপনার?
4 ভোল্ট। যাও দৌড় দাও, ডাক দিয়ে আসো। 4 ভোল্ট। তো 4 ভোল্ট। এখন অপশন হলো এখানে 4 ভোল্ট আর এখানে এত ভোল্টেজ, এটা কেন হলো? এখন আমার ভোল্টেজ স্টেজটা ঠিক আছে। তো ভোল্টেজ স্টেজ যখন ঠিক আছে তাহলে খারাপটা কি? খারাপটা অবশ্যই আমাদের বিশ্রায় বের করতে হবে। যেহেতু এটা নতুন বোর্ড, এগুলো সব টেকনিশিয়ানরা আসলে এগুলো তেমন একটা ভালো বোঝে না। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আমার তরফ থেকে কাজ করতেছি, আপনারা ভিডিওতে দেখবেন। আর আপনারা আরেকটা বিষয় ভাই, আমার ভিডিও আপনারা দেখেন কিন্তু লাইক করেন না ভাই। লাইকটা করলে তো হয়তো আপনারা যারা উপকৃত হবেন হয়তো আরও একজন দেখে উপকৃত হবে। আমাদের ভিডিও তো হয়তো ভাই আপনাদের উপকারের জন্য, আপনাদের অপকারের জন্য না। আপনার একজনের একটা আঙ্গুলের গুতায় যদি আরেকজন দেখতে পারে, দেখুক না, আমি তো আপনাদের জন্যই। আর আমার এই কমেন্টে বলে দিবেন কে কোন ধরনের কাজ চান। আগে তো বলছি 5 জনে বললে একটা ওইটার ভিডিও দেবো, আপনারা এখন থেকে 3 জনে যদি একটা ভিডিওর জন্য বলেন, রিকোয়েস্ট করেন, অবশ্যই ওই ভিডিওটা দিয়ে দিব। আর আপনি এক ভাই চার্জারের জন্য একটা ভিডিও চাইছিলেন, আমি কিন্তু ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি সম্পূর্ণ। আমি হয়তো ভিডিওটা আপলোড দিইনি, কিন্তু আপনাকে ওই ভিডিওটা সম্পূর্ণ হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি আপনাকে। তো আপনি কমেন্ট করছিলেন যে ভাই আপনি আমার কাছে অনেক আবদার করছিলেন। না ভাই, আবদার করছেন ধন্যবাদ, কিন্তু আপনি আবদারের পরপরই আমি আপনাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। এটা কোথায় কে দিছে? এ বিটের মাথা নষ্ট করে গেল।
আর আপনারা এই মুহূর্তে যারা আমাকে হোয়াটসঅ্যাপে পাচ্ছেন না, না পাওয়ার কারণ হলো ভাই ওয়াইফাইয়ের আওতার বাইরে চলে গেলেই আর নেটওয়ার্ক থাকে না। আবার ওয়াইফাইয়ের ভিতরে আসলেই নেটওয়ার্ক থাকে। ভাই দোকানের বাইরে এদিক সেদিক একটু কাজকাম থাকে, তো সেই কারণে হয়তো এখানে থাকতে পারি না, ওয়াইফাইয়ের কাছে থাকতে পারি না। তো আমি ফার্স্ট স্টেজ কাজ করতেছি, যে মসফেট 14 ভোল্টের যে ড্রাইভিং করে সেই ড্রাইভে আমি কাজ করতেছি। হ্যাঁ, জ্বালাই ঠিক মতন লাগছে। তো এখন দেখি এটাকে লাইন দিয়ে কি হয়। ভাই আমার কাজ হয়ে গেছে, কাজ ওকে হয়ে গেছে। এখন আপনাদেরকে অ্যাডভাইস হিসাবে বলি, এই যে এই ধরনের কাজ যারা আসেন, আমাকে তো অনেকেই মেসেজ দেন, প্রতিদিন আমি সিরিয়াল লিখি যে আমার কাছে 10, 12, 15, 20 জন আমাকে মেসেজ করেন আপনারা, সবার মেসেজের উত্তর আমি দেই।
তো এই যে আপনারা যে আগে এত পারাপারি না করে কিছু কিছু বিষয় হালকার উপরে দেখবেন, অনেক জায়গায় মাপবেন, আমাকে বলেন যে ভাই 5 ভোল্ট ঠিক আছে, এটা ঠিক আছে। ভাই আজান দিচ্ছে, আজানের পরে আপনাদেরকে ফুল ভিডিওটার কথাটা বলছি, সাময়িক সময়ের জন্য একটু স্থগিত করলাম। তো ভাই আজান শেষ হলো, কথা বলতেছি। বলেছিলাম এই যে এই লাইন লাগাইলেও চলতো না, এখন দেখুন লাইন লাগাইলেও চলছে, লাইন খুইলা দিলেও চলছে। তো এইসব ভাই অনেক সময় নতুন আসে কাজ কাম, আপনারা বেশি পারাপারি করবেন না। বেশি পারাপারি না করে কি করবেন, এই যে ফাংশনটা দেখাইলাম এই ফাংশনটা ঝালাই করবেন। তো এই ফাংশনটা ঝালাই করলে কি হবে, আগে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো এই যে অবশ্যই আমি কিন্তু আপনাদেরকে যা ভিডিও দিলাম সম্পূর্ণ রিয়েল ভিডিও, আমি সিস্টেমে ধরিনি, আমার সাধারণভাবে যেটা ধরার দরকার এটাই আমি ধরছি। তবে বুঝবেন সিস্টেম আইসি, অনেকেই বলেন ভাই সিস্টেমটা পাল্টাই লেছি, ভাই সিস্টেমটা পাল্টানো এটাই রোগ না, এটাই সমাধান না। আগে বুঝবেন, ভোল্টেজ মাপবেন, দেখবেন, শুনবেন। হ্যাঁ, আর এই ব্যাপারে যদি আপনারা কখনো ভোল্টেজ সম্পর্কে যদি জানতে চান তাহলেও কমেন্ট করবেন, অবশ্যই আপনাদেরকে ভালো মন্দ শেখানো হবে এবং জানানো হবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া চাই আপনাদেরকে আবার নিয়মিত ভিডিও দিব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ভাই।